আমরা যখন তিন তারিখ রাতে, এখানে অনেকের মেমোরি আছে, বাট আমি শুধু এতটুকু বলি, তিন তারিখ রাতে যখন এটা আলোচনা হচ্ছিল তখন আমরা বলছিলাম যে এখানে হাসিনার পতনটা শুধু লিখো না, বা আমরা এটা না লিখি, বরং আমরা লিখি যে হাসিনার পতন এবং ফেসিবাদের বিলোপ শব্দটা এটা ছিল এবং নতুন রাজনৈতিক বন্দোবস্ত। এখন অনেকে বলে নতুন রাজনৈতিক বন্দোবস্ত কোনো একটা দল হয়তো বলতেছে এই জন্য বলবো কিনা, কিন্তু ওইটা ওই সময় তো আর কোনো দলের কথা চিন্তা করে বলা হয় নাই, বরং এটা একটা সামগ্রিক আগ্রহের জায়গা থেকে এবং সামগ্রিক আকাঙ্ক্ষার জায়গা থেকে বলা হয়েছিল যে আমরা আসলে এক ধরনের নতুন রাজনৈতিক বন্দোবস্ত চাই, আমরা একটা ফেসিবাদী ব্যবস্থার বিলোপ চাই। ফলে রিফর্মের প্রশ্নটা অবশ্যই গুরুত্বপূর্ণ। আমরা প্রাতিষ্ঠানিক রিফর্ম করব। আমরা যদি মনে করি যে উনিশশো একাত্তর সালের পরে, মহান মুক্তিযুদ্ধের পরে আমরা অনেকগুলো রিফর্মসের ভিতর দিয়ে গেছি, এটা আমি বলছি প্রত্যেকটা গভর্নমেন্টই কোনো না কোনোভাবে রিফর্ম করার চেষ্টা করছে এবং ইনস্টিটিউশনগুলো রিফর্ম হয়ে হয়ে এগুচ্ছে, কতটুকু এগোচ্ছে সেটা আমরা দেখতে পাচ্ছি, কিন্তু একটা চেষ্টা অবশ্যই আছে প্রত্যেকটা গভর্নমেন্টের দিক থেকে ছিল। কিন্তু এখন যেটা আমরা চাচ্ছিলাম সেটা ছিল আমাদের দিক থেকে পুরো ব্যবস্থার বিলোপ এবং নতুন রাজনৈতিক বন্দোবস্ত। এই ব্যবস্থার বিলোপ এবং নতুন রাজনৈতিক বন্দোবস্ত বলতে আমরা আসলে শুধু প্রতিষ্ঠানের নাম অথবা প্রতিষ্ঠানের কে কোথায় থাকবে অথবা আরও যেই যেই কসমেটিক জিনিসপাতি আছে সেটা আমরা চাইনি। আসলে আমরা আসলে চেয়েছিলাম যে আসলে পুরো ব্যবস্থার যেখানে জড়িত আছে, যে এই যে আজকে যে আলোচনাগুলো হচ্ছিল, যখন পভার্টি এলিভিয়েশন নিয়ে আলোচনা হচ্ছিল, ফুড সিকিউরিটি নিয়ে আলোচনা হচ্ছিল, এগুলো কিন্তু শুধুমাত্র মানে পলিসি ওয়ার্কের বিষয় না, যেটা রাইটলি অ্যাড্রেস হয়েছে এখানে ফাহিম মাশরুর ভাই বোধহয় বলছিলেন যে taming the bureaucracy, taming the শ্রুডের মধ্যে টেমিং the bureaucracy. তো ব্যুরোক্রেসি আসলে ব্যুরোক্রেসি থেকে শুরু করে ব্যুরোক্রেসি না, আমরা সবসময় এই কথাটা বলি যে এখানে ব্যুরোক্রেসি, কর্পোরেট কর্পোরেশন যেটা আছে, আর হচ্ছে military and civil bureaucracy, corporations, এবং আমাদের জায়গা থেকে যেটা আমরা বলি যে পলিটিক্যাল পার্টি আসলে অতটুকু স্ট্রং না, পলিটিক্যাল যে আমাদের পলিটিক্যাল ফোর্স বাংলাদেশে ওইটা আসলে অতটুকু স্ট্রং না। আপনাদের মনে হইতে পারে আওয়ামী লীগ বোধহয় অনেক বড় পলিটিক্যাল ফোর্স ছিল, নো, বরং আওয়ামী লীগ খুবই দেউলিয়া হয়ে গেছে, বিশেষ করে দুই হাজার চোদ্দ সালের পরে তারা রাজনৈতিক দল হিসেবে দেউলিয়া হয়ে গেছে। তাদের ফিরে আসাটা না আসাটা এই জন্যই হচ্ছে যে গুরুত্বপূর্ণ না আমার কাছে, যতটা না গুরুত্বপূর্ণ যে সে যেই সিস্টেমটা দিয়ে রান করতো দেশটাকে এবং যে সিস্টেমটার কারণে সে হচ্ছে তার একবার তৃণমূলের নেতাকর্মীকে এই যে মানে টাকা দিত, তার তৃণমূলের নেতাকর্মীর কাছে টাকা যেত এবং তাদেরকে সে বাঁচিয়ে রাখতো, সেই পুরো সিস্টেমটা যদি না থাকে তাহলে আওয়ামী লীগ আর আসতে পারবে না। আওয়ামী লীগ আসার প্রশ্ন এরকম যে আওয়ামী লীগের অনেক বড় দলীয় খুব বড় আদর্শ আছে এবং খুব শক্তিশালী কোনো নেতৃত্ব আছে, এরকম কোনো বিষয় না। বরং আওয়ামী লীগ দুই হাজার চোদ্দ সালের পরেই দেউলিয়াত্ব বরণ করছে। কেননা কারণ এই যে রাজনৈতিক দলের বাইরে সিভিল সোসাইটি এবং মিডিয়া কালচার এস্টাবলিশমেন্ট যেটাকে আমরা বলি, মিলিটারি সিভিল ব্যুরোক্রেসি এবং হচ্ছে কর্পোরেশনস, এই তিনটা মিলিয়ে যে নেক্সাস বাংলাদেশে আনহোলি নেক্সাস, এই আনহোলি নেক্সাসের কাছে রাজনৈতিক সদিচ্ছা এবং রাজনৈতিক, আমি যদি মনে করি যে রাজনৈতিক যে আকাঙ্ক্ষা, এটা আসলে খুবই গৌণ হয়ে যায়। এই জায়গাতে আসলে কাজ করার ছিল গত এক বছর, হয়তো আমরা কিছুটা করতে পারছি অথবা করতে পারিনি, সেটা ইতিহাস বিচার করবে। কিন্তু প্রশ্নটা এখানে যে রাজনৈতিক নেতৃত্বের কথায় কি গুরুত্বপূর্ণ হবে, নাকি এখানে গুরুত্বপূর্ণ হয়ে উঠবে যে পাওয়ার স্টেক হোল্ডার যারা আছে, যারা আসলে তাদের ভেস্টেড ইন্টারেস্টের বাইরে দেখতে পারে না, তাদের ব্যুরোক্রেসি, আমি যেগুলো কথা বললাম আবার যদি বলি bureaucracy, media and cultural establishment এবং যেটা সিভিল সোসাইটি যেটাকে বলতেছি, সিভিল সোসাইটি বাংলাদেশে এক্সিস্ট করে না, এটা হচ্ছে খুবই সত্য কথা। কিন্তু media, cultural establishment, corporations, yes corporations, এই তিনটা জায়গায় আমরা জনগণের জন্য আসলে কিছু করার যে চাহিদা সেটা আমি দেখি না। বাংলাদেশে corporations are for the for just corporations. আমি অনেকের কথা শুনতেছি বিভিন্ন ভিডিও, অনেকে বলতেছে ব্যবসা বাণিজ্য ভালো না খারাপ। ব্যবসা বাণিজ্য ভালো হবে, কারণ হচ্ছে এখানে আসলে ট্রাস্টের ইস্যু আছে প্রতিষ্ঠানগুলো, কারণ নির্বাচন হবে, সবাই অপেক্ষা আছে নির্বাচন হলে তারপরে তারা ইনভেস্ট করবে। It is not যে এটা হচ্ছে গভর্নমেন্টের বড়সড় ক্রাইসিস, এটা হচ্ছে মূলত হচ্ছে যে পুরো মার্কেটে ট্রাস্ট নাই যে আসলে আমি এখন টাকা ডালবো কিনা। আপনি you can go anywhere, আপনি দেখবেন না কেউ আসলে এখন টাকা টাকা মার্কেটে রাখতে চাচ্ছে, মার্কেটে নিয়ে আসতে চাচ্ছে, সবাই আসলে টাকাটা ধরে রাখতেছে, নির্বাচন হবে, পাঁচ বছরের একটা গভর্নমেন্ট, সে ওইভাবে হচ্ছে যে টাকা রোলিং করাবে। সো it is এখানে সত্য। সিভিল মিলিটারি ব্যুরোক্রেসি কি পাকিস্তানি ব্যুরোক্রেসি বা কলোনিয়াল ব্যুরোক্রেসি জায়গা থেকে কোনোভাবে বের হয়েছে কিনা সেই প্রশ্নটা করাটা আমাদের জন্য ন্যায্য। এবং ওইটা যদি না বের হয় তাহলে আমরা এখানে যত সুন্দর সুন্দর আলোচনা করি, পলিসি প্রপোজাল দিয়ে কিছু কাজ করবেন, কিছু কাজ করবেন না, এটা আমি নিজে উদাহরণ এবং I can.